প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই পবিত্র মাহে রমাদানে এখনও যারা এই দোয়াটি পড়েন নাই, একবার হলেও এই মাসের ভিতরে একবার হলেও এই দোয়াটি আপনাকে পড়তেই হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সেই দোয়াটি কি, সেই দোয়াটি সম্পর্কে আজকে আমরা এই ভিডিও থেকে জানব। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই দোয়াটির ফজিলত এতটা গুরুত্বপূর্ণ যে এই দোয়াটির মহত্ব এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াটি কোনো বান্দা যদি ইফতারের আগ মুহূর্তে একবার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তামাম জীবনের সগীরা গুনাহ, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপ রাশিকে ধুয়ে মিশে পরিষ্কার করে তাকে মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সেই দোয়াটি কি, সেই দোয়াটি আজকের আমরা এই ভিডিও থেকে জানবো। তো আমাদের এই দোয়াটি জানার আগে অবশ্যই সকলকে অনুরোধ করব, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন শুরু করা যাক। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কাছের এবং দূরের যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই JS Mursalin টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, পবিত্র মাহে রমাদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন আমাদের গুনাহ মাফের জন্য, আমাদের মুক্তির জন্য, আমাদের নাজাতের জন্য, আমাদের মাগফিরাতের জন্য। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই পবিত্র মাহে রমাদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছিলেন। দেখতে দেখতে দেখুন আজকে আমরা এই বিদায় মুহূর্তে চলে এসেছি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যেমন আমরা পবিত্র মাহে রমাদানের আমরা প্রথম চাঁদ দেখেছিলাম, চাঁদ দেখে যেমন খুশি হয়েছিলাম, যেমন আমরা কি প্রত্যেকটি মুসলমান নর নারীগণ আমরা এই চাঁদটি দেখে আমরা কি করেছি, আমল করেছি, রোজা রেখেছি, আমরা নামাজ কালাম করেছি, আমরা তারাবি পড়েছি, আমরা জেকের আজগার করেছি। প্রিয় দিনী ভাই বোনেরা, এই চাঁদ দেখে যেমন আমরা খুশি হয়েছিলাম, আমরা মাহে রমাদান যেমন আমরা প্রথমে পেয়ে খুশি হয়ে ছিলাম, এটা যেমন সুন্নাত, ঠিক তেমনই এই বিদায় মুহূর্তে, এই মাহে রমাদান বিদায় মুহূর্তে এই রমাদানকে মনে রাখা এবং আমাদের গুনার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি তাওবা পড়া, বেশি বেশি আমরা ক্ষমা চাওয়া, এটা আমাদের কর্তব্য, এটাও ঠিক তেমনই সুন্নাত। সুতরাং আপনাকে আমাকে এই মাহে রমাদান বিদায় মুহূর্তে আমরা যারা এখনও এই দোয়াটি পড়ি নাই, এই দোয়াটি অন্তত একবার হলেও আমরা পড়ব। দোয়াটি কিন্তু বেশি বড় না, খুব ছোট্ট একটি দোয়া। এই দোয়াটি যদি বান্দা পড়ে তাহলে এসেছে যে কি কোনো বান্দা যখন ইফতারকে সামনে নিয়ে এই দোয়াটি পড়বে। দেখুন হাদিসের মধ্যে এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি বান্দার তিনটি সময় দোয়া কবুল করে থাকি, তিনজনের দোয়া আমি বিফলে দেই না। তার ভিতরে কি রোজাদারের ইফতারের আগ মুহূর্তে কোনো বান্দা যদি কি করে ইফতারকে সামনে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তাআলা তার দোয়াকে বিফলে দেন না, তার দোয়াকে ফিরিয়ে দেন না। সুতরাং আপনাকে আমাকে কষ্ট করে হলেও এই ছোট্ট দোয়াটি আপনাকে আমাকে পড়তেই হবে প্রিয় দিনী ভাই ও বোনেরা। তো এই দোয়াটি যে আমরা পড়ব, হ্যাঁ, এখানে এই দোয়াটি পড়লে কি আপনার আমার জীবনে গুনাহ খাতা মাফ হবে? না, এরমনটি নয়। এখানে কথা হলো কি যে আপনাকে আমাকে রোজা রাখতে হবে। এখন আমি রোজা রাখি নাই, আমি ইফতারের আগে আমি দোয়াটি পড়লাম, হ্যাঁ, তাহলে কি হবে? না, হবে না। কেননা দেখেন, আপনি যখন রোজা রাখবেন, রোজা রাখার পরে, রোজা হালত অবস্থায় থাকার পরে আপনি যখন ইফতারকে সামনে নেবেন, নিয়ে যখন এই দোয়াটি পড়বেন, এর পাশাপাশি আপনি যখন নামাজ পরিপূর্ণভাবে আদায় করেছেন, আপনি যাকাত করেছেন, আপনি ভালো কাজ করেছেন, আপনি জিনার কাছ থেকে বিরত থেকেছেন, আপনি সকল ফাহিশা কাজ থেকে দূর হয়ে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করেছেন, তখনই আপনি মানে যদি আপনি এই দোয়াটি পড়েন তাহলেই আপনার আমার জন্য এই দোয়াটি কাজে আসবে, নচেত কাজে আসবে না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দেখুন এই বিদায়ী মুহূর্তে আমরা কি শুধু এই দোয়াটি পড়ব? হ্যাঁ, এই দোয়াটি তো পড়বই অবশ্যই, কিন্তু তাছাড়াও আমরা যে দোয়াগুলি বেশি বেশি পড়ব সেটা হলো কি যে আমরা বেশি বেশি তওবা আস্তাগফার পড়ব, যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই তাসবিহগুলি আমরা বেশি বেশি পড়ব এবং আমরা নিজেদের গুনার জন্য বেশি বেশি কান্না করব। দেখুন এই পবিত্র মাহে রমাদানের এই শেষ দশকের কথা এমনভাবে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শেষের যে 10 দিন, এটাতে এমনভাবে তিনি ইবাদত বন্দেগী করতেন যে তেন তিনি গামছা বেঁধে ইবাদত বন্দেগীতে নেমে পড়তেন। এরকম গামছা বাঁধার মানে হলো যে কি, যে তিনি আসলে খুব মজবুত হয়ে সে কী করতেন, এই ইবাদত বন্দেগী করতেন রমজানের শেষ 20 থেকে শেষ দিন পর্যন্ত। কেন? দেখুন প্রিয় দিনী ভাই বোনেরা, এই পবিত্র মাহে রমজানের এই যে আমরা শেষের দিকে এসেছি, এটাকে লাইলাতুল কদর রজনী যে একটি রাত রয়েছে, লাইলাতুল কদর যে রাতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার ভাগ্যকে পরিবর্তন করে দেন, বান্দার সকল গুনাহ খাতা মাফ করে দেন, বান্দার সকল মাকসুদকে পূর্ণ করে দেন। আল্লাহু আকবার। সেই এই যে লাইলাতুল কদর কে ধরার জন্য আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এটাকে খুব প্রাধান্য দিতেন, যার কারণে তিনি ইতিকাফে করতেন এবং থাকতেন। এবং আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, এই লাইলাতুল কদরকে মিস যেন না হয় এই জন্যই তিনি বেশি বেশি তিনি রাত জেগে কী করতেন, প্রতি রাতই তিনি এই কদর রাতকে তালাশ করতেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তো এই যে আমরা যে দোয়াগুলি পড়ব, দোয়াগুলি তো পড়বই, তার সঙ্গে এই বাকি 10টা দিনের ভিতরে আমরা তো অতিবাহিত করে এসেছি, আর মাত্র কয়েকটা দিন, তো এই কয়েকটা দিন অন্তত আমরা যে দোয়াগুলি পড়ব সেটা হলো কি, যে আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই যে প্রশংসা, এই তাসবিহগুলি আমরা পড়ব। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এবার আসুন ওই দোয়াটি কি, যে দোয়াটির কথা আমি আগে বলেছিলাম যে কোনো বান্দা যদি এখন পর্যন্ত আপনি যদি এই দোয়াটি না পড়ে থাকেন, ইফতারের আগ মুহূর্তে যদি আপনি এই দোয়াটি না পড়ে থাকেন, তাহলে এই দোয়াটি আপনি পড়তে হবে, আপনি পড়ে নিন। পড়ে নিলে কি হবে দেখুন, হয়তোবা এই মাহে রমাদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন আপনাকে আমাকে, দীর্ঘ দেখতে দেখতে আজ 26 দিন অতিবাহিত হয়ে গেছে, 27 দিন অতিবাহিত হয়ে গেল। এইভাবে আমাদের ভিতর থেকে যে আমাদের গুনাহ দিনগুলি ফুরিয়ে গেল, এখন পর্যন্ত হয়তোবা আমরা রোজা ঠিকমতো রাখতে পারি নাই, আমরা নামাজ ঠিকমতো আদায় করতে পারি নাই, আমরা হয়তোবা এই যে তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত আমরা এগুলো হয়তোবা ঠিকমতো করতে পারি নাই। এই জন্যই যে কি এই সকল কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তোবা এই একটা দোয়ার মাধ্যম দিয়া আপনার সকল দিনের গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সেই দোয়াটি কি, এই দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দোয়াটি হলো
রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি।
এই দোয়াটি আমরা ইফতারের আগে আমরা তিনটি বার পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।